আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব দারুণ মজার ডিম ভুনা। এই ডিম ভুনাটা অনেকে অনেকভাবে রান্না করে, তবে কিভাবে রান্না করলে একদমই পারফেক্ট একটি টেস্ট পাওয়া যাবে সেই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 6টা ডিম নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে মাঝখানে একটু কেটে নিচ্ছি। এরপর একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। দিচ্ছি 1/4 স্পুন হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি প্রায় 1/4 স্পুন। নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। হালকা নেড়ে চেড়ে এই ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি, তবে অনেক বেশি লালচে করে এই ডিমগুলোকে আমি ভাজবো না। আর এই হলুদটা ব্যবহার করার ফলে ডিমের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। এই ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি তেল জড়িয়ে তুলে নিচ্ছি। এখন সে একই তেলের মধ্যে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি 4টা এলাচ, 2টা তেজপাতাকে মাঝখানে ছিঁড়ে দিয়েছি। এরপর 2 থেকে 3 টুকরা দারচিনি দিয়ে দিয়েছি। এরপর এই মশলাগুলোকে হালকা ভেজে নিচ্ছি। 3 থেকে 4টা মিডিয়াম সাইজের পেঁয়াজকে খুব ভালোভাবে কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এরপর এই পেঁয়াজটাকে তেলের সাথে একটু নরম করে ভেজে নিচ্ছি। এই কাজটা একটু ধৈর্য সহকারে করতে হবে, তাড়াহুড়ো করলে দেখা যাবে পেঁয়াজটা পুড়ে যাচ্ছে। এরপর এই পেঁয়াজটা হালকা সফট হয়ে আসলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা। এরপর এই সব কিছুকে একসাথে একটু ভেজে নিচ্ছি। এতে করে আদা আর রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে যাবে। প্রায় 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পরে এখন এখানে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় 1/4 স্পুন, জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ পরিমাণে। এরপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি প্রায় হাফ টেবিল চামচ অথবা পরিমাণ মতো। এই গুঁড়া মশলাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণে টমেটোর পিউরি। চাইলে আস্ত টমেটোটাকে কুচি করেও ব্যবহার করা যাবে, তবে আজকে আমি পিউরি করে নিয়েছি। আমি এখানে 3 থেকে 4টা মতো টমেটো একটু ব্লেন্ডার দিয়ে পিউরি করে নিয়েছি। এখন এই টমেটোটাকে মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু কাঁচা টমেটো ছিল, তাই এই টমেটোটাকে একটু ধৈর্য সহকারে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে। বেশ কিছুক্ষণ পরেই দেখা যাবে তেলটা একদমই ছেড়ে দিয়েছে মশলা থেকে। ঠিক এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। আবারও একটু এই ডিমগুলোকে আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি প্রায় 1 কাপের মতো পানি এখানে অ্যাড করে দিচ্ছি। আর ঝোলটা কিভাবে রাখতে চান চাইলে ওভাবে করে পানি দিতে পারেন, চাইলে হোটেল স্টাইলে এভাবে ঝোল দিয়ে রান্না করতে পারেন। তবে আমি আজকে একটু ভুনা টাইপেরই রান্না করব।
তো এভাবে করে এই ডিমটাকে আমি প্রায় আরও 5 থেকে 6 মিনিট রান্না করে নিয়েছি। এরপর উপরে কিছুটা পরিমাণে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তবে জালটা আপনারা পছন্দ না করলে স্কিপ করতে পারেন। এরপর এই ডিমটাকে আমি প্রায় 2 মিনিটের জন্য আবারও রান্না করে নিচ্ছি। প্রায় 2 মিনিট পর দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমাদের ডিমটা একদমই রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এরপর এই ডিমটাকে আমি পরিবেশন করে নিব। যারা জাল খাবার পছন্দ করে তারা চাইলে আজকের এই ডিম বোনাটা ট্রাই করতে পারেন, আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এখন ওই ডিমটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে খেতে কিন্তু অনেক বেশি মজাদার হবে। অতিথি আপ্যায়নেও আমরা অনেক সময় ডিম রান্না করে থাকি, চাইলে এভাবে মেহমানদের সামনে পরিবেশন করতে পারেন। আমি আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং সহজও লেগেছে। ভালো লাগলে প্লিজ ভিডিওটাতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।